এই যে এই ষাট আলা ষাট কালো ষাট আসো এই তুমি আব্দুল খালেদ সারে সার এখানে আসো সারেক সার না আপনি এখানে আসো এখানে এখানে দৌড় দিয়ে আসো তুমি কোন ক্লাসে পড়ো পড়ালেখা করো না কাজ করো তাই তো মাস কিছুই করো না আচ্ছা আল্লাহ তোকে ভালো কিছু করার তৌফিক দান করে পড়ো আমিন আসো তুমি এদিকে আসো এটা রাখো স্যার আপনি ধরেন আপনি ধরেন একটু হালকা ধরেন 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 এত মাসাল্লাহ হুজুরের কিন্তু ধরেন বরকত দেন

এই কই যায় রে ওই মাইরে হাড্ডি ভাঙাই দিব রে তাকবীর দেন সবাই সবাই একটা সালাম দাও অন করো সুইচ অন করো বলো আজকে আলোচনার মূল বিষয়বস্তু জান্নাত না জাহান্নাম জাহান্নাম আর বাবা বললেন না যে না আচ্ছা তুমি বলো জাহান্নামের আগুনের তাপ দুনিয়ার চাইতে কত গুণ বেশি হবে সুবহানাল্লাহ

মনে করেন যে আমার ভেদার হয়ে গেছে এই জন্য আসলে দেখেন আমি আর একটা কথা বলি একটু মাঝখানে বলছি আমি সো সরি টু মেনশন দিস ম্যাটার ব্যাপারটা হচ্ছে যে হাদিসগুলো আসলে সহজ এটা আমিও জানি আপনিও জানেন বাট এতগুলো মানুষের সামনে দাঁড়িয়ে বীরের মতো বলা আমার সামনে বলা ক্যামেরার সামনে বলা ইটস রিয়েলি হার্ড জক এটা এতটা সোজা না জীবন ভাইরা যে কিনা বলো তো পারছেন মার্শাল এবার বলো

আচ্ছা ঠিক আছে এই তো শেষ কথা এবার বলো দুনিয়ার সকল মানুষের মাঝে বেশিরভাগ মানুষ জাহান নামে যাবে কি কারণ কোরআন কি বলছে মুসল্লি বলতে কি বুঝা হচ্ছে আমাকে বুঝায় বলো নামাজি না হওয়ার কারণে মারা বলবে না এবার শেষ কথা দেখা যাক এবার তুমি পারফরমেন্স কেমন করো এটা বেডিদের কথা আর কি পারবা কেনা কে জানে আচ্ছা আমার বন্ধুদের কথা বলেছি মেয়েরা জাহান নামে যাবে তিনটি কারণে

অনেক দূর থেকে আসছে আচ্ছা আচ্ছা মার্শালপুর থেকে আসছে এবার শোনো তুমি কোন ক্লাসে পড়ো করো না করো কাজ তাই তো কিছুই না আচ্ছা আল্লাহ করে তৌফিক দান আমিন ওর যে ব্রেইন আছে ও যদি পড়াশোনা করা শুরু করে ওর টপ লেভেলে পৌঁছে যাবে কিনা বলো সার যা বলবো মাথায় এমনি ঢুকে যাবে আল্লাহ আল্লাহকে ইসলামের খাতে হিসেবে কবল আমিন

ইহার কিছি কে মিলনেওয়ালা নেই হ্যাঁ এটা আল্লাহর পক্ষ থেকে ফাইসলা আল্লাহ আমাদের সবাইকে আমি অধম যা বলেছি সে কথা অনুযায়ী আমল করার তৌফিক দান করুন সকলের পড়া আমিন